বাপরে বাপ, এক মাসে এত টাকা খরচ হয়! কপাল গুনে একটা বউ পাইছিলাম, যেদিন থেকে সংসারে আসছে খালি খরচ আর খরচ। তাই পরে 2 মাসের জন্য বাপের বাড়ি পাঠায় দিই, তাহলে আমার কিছু টাকা বেঁচে যাবে। যাই। ও জান, বলছি কি, অনেক দিন ধরে তো তুমি বাপের বাড়ি যাও না, বাপের বাড়ি থেকে 2 মাস ঘুরে আসো।
এই কথাটাই আমি তোমারে বলতে চাইছিলাম। তুমি তো আমার মনের কথা ভালোই বলতে পারো।
তাহলে আর দেরি কিসের, আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ো।
যাবো তো, আমাকে কিছু খরচের টাকা দাও।
খরচের টাকা মানে?
আরে এতদিন পর বাপের বাড়ি যাব, কিছু জামা কাপড় কিনতে হবে না?
আবার জামা কাপড় কি করবে, তোমার তো আলমারি ভর্তি জামা কাপড়।
আরে আমার জন্য চাচ্ছি নাকি, এতদিন পরে ওই বাড়িতে যাব, মার কাপড়, মার বোনের কাপড়, খালার কাপড়, এতদিন পর ওই বাড়িতে যাচ্ছি, কিছু নিয়ে যেতে হবে না? খালি হাতে যাব নাকি?
有人。